হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা বিষয়ক আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, বিশেষ করে আপনাদের যাদের একাদশ দ্বাদশ এর এইচএসসির বিএমটি, এইচএসসি ভোকেশনাল ও ডিপ্লোমা ইন কমার্স এর যে পরীক্ষা স্থগিত হয়েছে, আপনাদের জন্য সুখবর, আপনাদের সেই স্থগিত পরীক্ষার নতুন সময়সূচি বা রুটিন তারা প্রকাশ করেছে। তো চলুন তাহলে সেই রুটিনটি আপনাদের সামনে উপস্থাপন করি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এইচএসসি বিএমটি, বিএম আর হচ্ছে বিএমটি দ্বাদশ ও একাদশ শ্রেণীর পরীক্ষার আর তাত্ত্বিক বিষয়সমূহের পূর্ণ নির্ধারিত সময়সূচি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পূর্ব যেই সময় ছিল সেইটা, এখানে আপনাদের বিষয় করে, এখানে আপনার বিষয়, এখানে আপনার পরীক্ষা কখন থেকে কয়টা পর্যন্ত চলবে সেইটা, আর এখানে আপনাদের নতুন যে সময়সূচি সেইটা এ পাশে দিয়ে দিয়েছে। তো আপনাদের 11/9/2024 খ্রিস্টাব্দ বুধবার তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। এর পরবর্তী এটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর জন্য, এর পরবর্তী যেটা সেটা হচ্ছে একাদশ শ্রেণী পর্যন্ত, একাদশ শ্রেণীর জন্য, এটা আপনারা দেখে নিতে পারছেন। তো এর পরবর্তীতে রয়েছে হচ্ছে এইচএসসি ভোকেশনাল দ্বাদশ শ্রেণীর পরীক্ষার তাত্ত্বিক বিষয়সমূহ পূর্ণ নির্ধারিত সময়সূচি। এখানে দেখতে পাচ্ছেন যে দ্বাদশ শ্রেণীর, তারপরে এপারে রয়েছে ডিপ্লোমা ইন কমার্স একাদশ শ্রেণীর পরীক্ষার তাত্ত্বিক বিষয়সমূহের পূর্ণ নির্ধারিত সময়সূচি। তো এখানে দেখতে পাচ্ছেন যে একাদশ শ্রেণীর, তো এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। এর পরবর্তী রয়েছে বন্যার কারণে সিলেট বিভাগে স্থগিতকৃত ও পরীক্ষাসমূহের সময়সূচি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইচএসসি বিএম বিএমটি দ্বাদশ ও একাদশ শ্রেণীর, প্রথমে দ্বাদশ রয়েছে, তারপরে একাদশ শ্রেণীর রয়েছে। বিষয়টি খুব ভালোভাবে দেখে নেবেন। এরপরে হচ্ছে শুধু সিলেট বিভাগের এইচএসসি ভোকেশনাল দ্বাদশ ও একাদশ শ্রেণীর, এটা দ্বাদশ শ্রেণীর রয়েছে, এর পরবর্তী একাদশ শ্রেণীর এটা। তো সকল বিষয়গুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। এর পরবর্তীতে আরও রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন HSC BM BMT, HSC vocational ও ডিপ্লোমা ইন কমার্স এর যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে নতুন সময়সূচি দেখতে পাচ্ছেন, একের পর এক সব রয়েছে। তারপরে এই যে সিলেট বিভাগের এটা রয়েছে, এখানে সিলেট বিভাগ। যাই হোক, অনেক বড় লম্বা একটা রুটিন, এমনকি বিশেষ কিছু নির্দেশনা বলেও এখানে রয়েছে। তো এত বড় রুটিন এক এক করে আপনাদেরকে পড়ে শোনানো অনেক সময় সাপেক্ষ, এমনকি আপনাদের জন্য দেখা বা শোনাও অনেক সময়ের ব্যাপার। তাই আপনাদের সুবিধার্থে এই ভিডিওটি থামিয়ে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এরপরও আপনাদের সুবিধার্থে এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেই বক্সে এই নোটিশের পুরো লিঙ্ক আমরা দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি নিজ মোবাইল দিয়ে ঠিক এই পেজে আপনারা চলে আসতে পারবেন ও রুটিনটি ভালোভাবে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পলিটেকনিক এর আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।